এফআই ডবল ডিস্ক আর কে আর পাচ্ছি কততে ভাই?
পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা একদম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার টাকা।
আশা করি দিতে হবে আপনার। হ্যাঁ, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
কত কত পঁচাত্তর?
বিয়াল্লিশ হাজার টাকা।
শুধু বিয়াল্লিশে পালসার,
জি, শুধু বিয়াল্লিশ, অনলি আঠাশ হাজার টাকা।
শুধু আঠাইশ হাজার, শুধু আঠাইশ হাজার টিভিএস প্লে, বিয়াল্লিশ হাজার,
জি জি, টিভিএস ব্র্যান্ডের বাইক আজকে দিচ্ছি বিয়াল্লিশে, অনলি বিয়াল্লিশ। honda ড্রিম নিউ আটষট্টি, এত ফ্রেশ আটশো।
শুধু আটষট্টি হাজার,
এই বাইকটা দিচ্ছে আজকে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে metro plus,
metro plus number সহ পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশে ঢাকা ডিজিটাল প্লেট, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নাম্বার সহ যারা ডিজিটাল পঁয়তাল্লিশ,
জি, আপডেট কাগজ, ডিজিটাল প্লেট সহ
পঁয়তাল্লিশে Platina. Ignitor one twenty five কত?
মাত্র বাষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায় নিয়ে যাক পঁচাশি হাজার টাকায়,
পঁয়তাল্লিশ, পঁচাশি হাজারে ফ্রেশ ফেজার ডিসকাউন্ট।
এক লাখ বারো হাজার টাকায় দিচ্ছি আজকে।
কি বলে শুনছেন?
বিশ্বাস করেন কোনো মতো ডাইলে ভাতে থাকবে। honda ব্র্যান্ডের জাপানি বাইক আজকে এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বাদ এক লাখ পাঁচ হাজার টাকায় দিছি, এক লাখ পাঁচ হাজার,
এক লাখ পাঁচ। এফআই এবিএস থ্রিলার পাচ্ছি কততে?
এক লাখ দুই হাজার টাকা ব্যবসায়ীরা পাইকারি দামেও কিনতে পাইবো না। আজকে শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার, অনলি ষাট হাজার টাকা।
পঁচাশি হাজার, অনলি ষাট হাজার।
জি, আটান্ন হাজার টাকা পালসার আজকে এটা দিচ্ছি বিশ হাজার টাকায়, বিশ হাজার, শুধু বিশ হাজার।
পালসার, হ্যাঁ কত? শুধু বিশ হাজার,
মাইলেজের রাজা, এই মাইলেজের রাজাটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার, আটষট্টি হাজার,
অনলি এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে বাষট্টি হাজার টাকা। এই দেড় লাখ টাকার বাইকটা আজকে দিচ্ছি অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার, ভার্সন টু
জি, অনলি আটচল্লিশ হাজার দিচ্ছি ভার্সন টু। এই বাইকটা পাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশে হায়াতি,
আজকে ভিডিওটা কন্টিনিউ করেন, কোনোভাবে টানাটানি করেন না, অনেক অনেক স্পেশাল আজকের এই ভিডিওটা স্পেশালি, হ্যাঁ একটু কষ্ট করে ভিডিওটা কন্টিনিউ করেন বস, ওকে।
স্বপ্ন পূরণ হয়ে যাবে শিওর।
যাই হোক, এই ফোরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের একটা অরিজিনাল কালারের নতুনের মতো দেখতে টিভিএস ব্র্যান্ডের বাঘা একটা বাইক ফোর ভি। হ্যাঁ,
একদম দাগ দাগ ভাঙা ফাটা স্ক্র্যাচ কিচ্ছু নাই, ফ্রেশ।
কিছুই নাই, একবারে কালার টালার সব কিছু ওকে আছে। গাড়ি স্টার্ট দিয়ে কাগজ দেখিয়ে দিচ্ছি না, যার কারণে ভিডিওটা বড় হয়ে যাবে। এগুলো করতে গেলে শর্টকাটে শেষ করে দিচ্ছি, ব্যাপারটা যেন বোরিং ফিল না করে। এই ফোর বিটা একেবারে টিপটপ আছে, আশা করি আশা করে চয়েস হবে। এই ফোর বিটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র এক লাখ বারো হাজার টাকা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের বাইকটা বস, এক লাখ বারো হাজার টাকায়।
কি বলে শুনছেন? এক লাখ বারো হাজার টাকা এই ফোর ভি, এক লক্ষ বারো হাজার টাকায়, যেটার মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন, এত ফ্রেশ, মাত্র এক লাখ বারো।
জি, সত্যি এক লাখ বারো হাজার টাকায়। জি অবশ্যই, অনলি এক লাখ বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আছে কি? সিবি হর্নেট
পাশাপাশি আছে সিবি হান্ড্রেড, অনেকেই খুঁজে honda ব্র্যান্ডের বাইক, তেলের রাজা, পাশাপাশি জাপানি ব্র্যান্ড honda ব্র্যান্ড, honda ব্র্যান্ডের বাইকগুলো একবারে সার্ভিস চার্জ কম, পাশাপাশি সার্ভিস অনেক পর অনেক দিন পর পর দেওয়া লাগে, যান্ত্রিক দিকটা খুব লাস্টিং করে, অনেক দিন লাস্টিং করে, যার কারণে এই বাইকগুলোর চাহিদা অনেক বেশি। আর ঢাকা মেট্রো নাম্বার করা পঁচিশ সাল পর্যন্ত আপডেট, এরপরও স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, সব কিছু ওকে আছে। উনিশের মডেল, মডেলটাও ভালো, এত কিছু এই বাইকটাতে আছে, এত কিছু সহ এই বাইকটা বিডি বাইক গ্যালারি দিচ্ছে অনলি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে সিবি হর্নেট, চিন্তা করা যায়?
জি, এক লাখ পাঁচ হাজার টাকা সিবি হান্ড্রেড,
সিবি হর্নেট পাচ্ছি নাম্বার করা এক লক্ষ এক লাখ পাঁচ হাজার সিবি হর্নেট নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
পাঁচ হাজার টাকায়। জি অবশ্যই, যারা কুরিয়ার নিতে চান অবশ্যই দশ হাজার টাকা বায়না দিয়ে কুরিয়ার নিতে পারবেন, বিস্তারিত ভিডিও শেষে বলে দেবো। এটা আছে, ফেজার,
আচ্ছা, ইফতেখার আহমেদ ভাই লিখছে ভাই এক লক্ষ বারো হাজার টাকাই লাগবে। ভাই আপনি এই মুহূর্তে কল করে দেন। আর হচ্ছে আমি বলে দিই, সারা বাংলাদেশের কুরিয়ারে কিন্তু এখান থেকে বাইক দেওয়া হয়, আর আপনি কুরিয়ারও নিতে পারবেন অথবা সরাসরি চলে আসতে পারবেন। দ্রুত বুক দিতে হলে একটা বাইকই আছে, যে আগে ফোন দিবেন আগে পাবেন। ডিসপ্লেতে দেখেন নাম্বার দেওয়া আছে। ফোর ভির এই ফ্রেশ বাইকটা পাবেন এক লক্ষ বারো হাজার টাকায়, সুপার ডুপার ফ্রেশ। আচ্ছা, এখানে কিন্তু দেখবো ফেজার,
জি এক লক্ষ বারো হাজার টাকা। এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের ফেজার, আর ফেজারটা হচ্ছে বাঘা একটা বাইক, এটা দিয়ে ইয়ামাহাটার নাম ফুটছে। যাই হোক, এই ইয়ামাহা ব্র্যান্ডের ফেজারটা কিন্তু সব থেকে চাহিদামূলক, এখনও কিন্তু সব থেকে চাহিদা এই ফেজারের, এই বড় মাথার এই বাইকটা।
এক্স্যাক্টলি
ওকে, ইয়ামাহা ব্র্যান্ডটা কিন্তু এটা অরিজিনালি অনেক ভালো, পাশাপাশি ইঞ্জিনটা একবারে সুপার ডুপার ফ্রেশ, আউটলুকে বিন্দু পরিমাণ কাজও নেই।
ফ্রেশ তো একদম। আচ্ছা,
এবং ঢাকা মেট্রোর নাম্বার করা তিরিশ সাল পর্যন্ত আপডেট কাগজ, ডুয়েল পিকআপের ফেজার, ডুয়েল পিকআপের, জি।
ডুয়েল পিকআপের মানে লাস্ট মডেল এটা,
এই ফেজারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে একবারে ফিক্সড প্রাইস, একদম অনলি পঁচাশি হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার ফেজার।
জি, আজকে এবিএস বাইক, আজকে আসলে আমি যে দামগুলো দিব, সর্দার ভাই আপনি তো ফার্স্ট টাইম, আপনিও সম্ভবত হতাশ হতে পারেন, হতাশ হয়ে কোনো দরকার নাই, বৃহস্পতিও হবে, এটা স্বাভাবিক সত্যই।
বাহ। এরপরে চলে আসবো এবিএস বাইকে, স্বাভাবিক,
কারণ এই যে হতাশ কেন হবেন না, এই যে thriller কি নাই, double disc F I engine, A B S brake, digital smart card, একবারে ফার্স্ট মালিক, এনি টাইম মালিক চেঞ্জ করতে পারবেন।
double disc A B S F I. বাহ,
অরিজিনাল কালার, আটত্রিশ হাজার কিলো চলা, ন্যাচারাল মিটার। এই ফেজার থ্রিলারটা দিচ্ছি অনলি এক লাখ পাঁচ হাজার, এক লাখ দুই হাজারে, দুই হাজারে, এটাও সম্ভব।
এক লাখ পাঁচ, এক লাখ, এটাও কি সম্ভব? এক লাখ দুই হাজার double disc F I A B S, মানে একটা সিঙ্গেল ডিস্ক এবিএস কিন্তু এটারে হয়, এই থ্রিলারে কিন্তু সিঙ্গেল ডিস্ক এবিএসও হয়, এটা কিন্তু ডাবল ডিস্ক এফআই এবিএস, যেটা বিজয় ভাই দিতে আছে কততে?
F I A B S, জি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
আজকে আপনি যেহেতু আসছেন, আপনার বৃহৎ পাশাপাশি আপনি মহান আল্লাহ তাআলার রহমতে আমাদের এখানে আসছেন, আপনাকে উদ্দেশ্য করে কিছু কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, লাভ খালি বাড়ি এক লাখ দুই হাজার টাকায়, double disc F I A B S, digital smart card, first মালিক।
Sure, double disc F I A B S bike থাকবে না আজকে ইনশাআল্লাহ। আচ্ছা, যে দাম দিতেছে বিজয় ভাই, আর কাগজের গ্যারান্টি কিন্তু আজীবন,
ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা চাইলে সেল হয়ে যাবে। আসলে সর্দার ভাই আপনি তো আমার এখানে ফার্স্ট টাইম, তাই না? যদি আমার কোনো অভিযোগ আপনার কোনো ভিউয়ার্স আপনার কাছে করে, আমার কোনো কিছু বলার দরকার নেই, আপনি সোজা আইসা ওই লোকটার কত টাকা ক্ষতিপূরণ হয়েছে, দরকার হলে বিডি বাইক গ্যালারি বিক্রি করে তার ক্ষতিপূরণ দিয়ে দিন, ঠিক আছে?
এর থেকে আর কি কথা থাকতে পারে ইনশাআল্লাহ।
আমার কোনো দায় দাবি থাকবো না, আমার মুখের জবান এটা, ওকে? আপনি প্রুফ সহ কোনো কিছু পাইলে আপনি যেটা মন চায় করেন।
যার যে একটা কথা আপনাদের বুঝতে হবে দর্শক, যদি কনফিডেন্ট না হয়, যে কনফিডেন্ট না হয় তাহলে কিন্তু এরকম কথা বলতে পারে না যে ক্ষতিপূরণ দিয়ে দিব।
জি জি
তাহলে বুঝেন বাইকগুলো কেমন হবে, কাগজপত্রের গ্যারান্টি কেমন হবে, ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে। যাই হোক, এখান থেকে টু ভি
ইনশাআল্লাহ এই এটাও ভালো হবে। পাশাপাশি এটা কিন্তু digital smart card two V এটা কি দেখছেন ঘোড়া মার্কা, এটা হয়তো বা পরে লাগাইছে।
ঘোড়া ঘোড়া হর্স লোগো, হ্যাঁ
গাড়িটা fresh matte colour Apache R T R, এটা অরিজিনালি দুই হাজার সতেরো মডেল, আর নাম্বারও করা digital smart card, disc brake, একশো পঞ্চাশ সিসির মোটামুটি ফ্রেশ একটা বাইক। আরটিআরের ইঞ্জিনগুলো দশ বছর এমনিই লাস্টিং করে, এটারও ইঞ্জিনটা পারফেক্ট এবং ভালো একটা লাস্টিং পাবেন।
করে
এই আরটিআরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, কথা বাড়াবো না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি।
পঁচাশি হাজার, মানে অনলি পঁচাশি হাজারে আরটিআর।
দামাদামির সুযোগ নেই বস। জি, দামাদামির সুযোগ নাই কিন্তু বস, পঁচাশিতে দিয়ে দিছি।
কত কত কত? পঁচাশিতে আরটিআর।
জি, গরমার্কা digital smart card, Dhaka metro number, disc brake, মোটামুটি ফ্রেশ।
ওকে, এরপর আসবো পালসার। যারা পালসার লাভার আছেন রেডি হয়ে যান, পালসার দেখেন।
বাজাজ পালসার, জি অবশ্যই রেডি হয়ে যান, কারণ আজকে আপনি অল্প টাকা একটা পালসার নিয়ে স্বপ্ন পূরণ করতে পারবেন। এটা দশটা বছরের কাগজ করা,
আজকে পালসার সর্বনিম্ন কত টাকায় আছে?
কততে দিলে খুশি হবেন? পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ হাজারে পালসার পাওয়া যায় আজকে।
তারও কম দিব, পঁয়তাল্লিশ, তারও কম দিব, বিয়াল্লিশে দিয়ে দিব, জান বিয়াল্লিশে দিব,
পঁয়তাল্লিশে পালসার থাকবে, বিয়াল্লিশে পালসার থাকবে আজকে। I high, কি বলে?
অবশ্যই দিব, এবং সেলফ স্টার্ট দিয়েও দেখিয়ে দিব। দশটা বছরের কাগজ করা বাজাজ ব্র্যান্ডের ব্ল্যাক কালার বাজাজ পালসার, হ্যাঁ, আর three part handle digital meter, disc ব্রেকের এই কালারটা খুবই চাহিদাজনক একটা কালার, থ্রি ডি লোগো পালসার।
আচ্ছা, একদম সুপার ব্ল্যাক।
এই পালসারটা কিন্তু অরিজিনাল পালসার, দাম কম দেখে অনেকে ভাবতে পারে দুই নম্বর, দুই নম্বর না, এটা অরিজিনাল পালসার। এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজারে, ষাট হাজার ব্ল্যাক পালসার।
জি, ব্ল্যাক পালসার। প্রাইসটা কিন্তু ফিক্সড, কারণ আমি পঁয়ষট্টি দাম দিই নাই।
দামাদামি করবেন না দয়া করে।
আপনি আসলে পাঁচশো, এক হাজার, দুই হাজার না, পাঁচ হাজার টাকা সম্মান করতাম, ওই পরিমাণ জায়গায় রাখি নাই। প্রাইসটা কিন্তু ফিক্সড। হ্যাঁ, এটা হচ্ছে কামরাঙ্গা ইঞ্জিন, এটার থেকে আপডেট, একটু আপডেট এটা এই ইঞ্জিনটা।
হ্যাঁ,
পাশাপাশি ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, দশটা বছর ফুল টাকার কাগজ, এরপরে three part handle digital meter, কান টান সবই আছে। এটা এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা পালসার দিয়ে দিই।
আটষট্টি হাজারে পালসার, দেখছেন কন্ডিশনগুলো, মাশাল্লাহ।
জি,
এরপরে চলে যাবো এইখানে, আমরা এই দিক থেকে শুরু করি।
এদিক থেকে শুরু করবো না, আমার অনেক ভাই honda ড্রিম চাই একেবারে নতুনের মতো, হ্যাঁ, আবার গাড়ি কিনবে পুরান, বাসায় দিল বলে না নতুন গাড়ি আনছে, আবার শ্বশুর বাড়ি গিয়েও যেন সম্মান পায়, এর পাশাপাশি সকলের কাছে যেন ভালো হিসাবে থাকে, ফটকা পোলাপানের মতো যেন না থাকে, ভদ্রতা যারা বজায় রাখতে চায়।
ড্রিম নিউ আছে। এক্স্যাক্টলি, মানে বাইক কেনার পরে কেউ না যেন বলতে না পারে যে জট নিয়ে আসছো।
জট নিয়ে আসছি, পাশাপাশি টাকা সেভ করতে চায়।
হ্যাঁ
কিভাবে? এটা যে মাইলেজ দিবে এটা সেম মাইলেজ দিবে না, গাড়ি দুটোই আমার, তাই ওইটা বদনাম করতেছি না, মাইলেজটা অনেক ভালো দিবে, জাপানি ব্র্যান্ড তো।
হ্যাঁ, মাইলেজ ভালো। হ্যাঁ,
আর গাড়িটাও ফ্রেশ আলহামদুলিল্লাহ নিতে পারেন। ঢাকার নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড সব কমপ্লিট, পাশাপাশি আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। এই honda ড্রিমটা ভালো টাকা সেল আছে, কিন্তু বিডি বাইক গ্যালারি সীমিত লাভে সেল দেয়। এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র একদম আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার।
আটষট্টি হাজার, আটষট্টি হাজারের ড্রিম নিউ।
জি ভাইজান,
গাড়ির কন্ডিশন দেখছেন, জোস। আচ্ছা, এরপরে চলে যাবো আরেকটা আছে ড্রিম নিউ।
আল্লাহর রহমতে যথেষ্ট ফ্রেশ। এটা ড্রিম নিউ, এটা থেকে একটু আনফ্রেশ, কিন্তু ইঞ্জিনটা super duper fresh, super duper fresh
আচ্ছা, engine super দেখাই দিই, ইঞ্জিনটা দেখেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কি কন্ডিশন আছে দেখেন।
বস। এগুলা মূল্য লাখ টাকা, বাঁচলো লাখ টাকা, এগুলো হচ্ছে হাতি, কারণ জাপানি বাইক উনিশশো একাত্তর সালের একটি গাড়িগুলো কিনতে গেলেও পঞ্চাশ হাজার টাকা লাগে। ওকে, ওই হিসাব করেন, এটা আপডেট মডেল উনিশের মডেল, এটার দাম কত আছে?
আচ্ছা,
ঢাকা মেট্রোর নাম্বার করা কিন্তু ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে।
ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে। হ্যাঁ,
হান্ড্রেড টেন সিসি তেলের মাইলেজের রাজাই honda ড্রিম নিউ।
ওকে,
ওকে, অফিস আদালতের জন্য পারফেক্ট একটা বাইক, টাকা সাশ্রয়ের জন্য পারফেক্ট একটা বাইক। এই পারফেক্ট এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার, অনলি আটান্ন হাজারে Honda ড্রিম নিউ।
অনলি আটান্ন হাজারে Honda ড্রিম দিয়ে দিয়েছি।
আর এই ফ্রেশটা কত রাখতেছেন?
ভাইজান আপনারা যারা কল দিচ্ছেন, আমি কিন্তু লাইভে আছি, কলটা ধরতে পারলাম না, দয়া করে মাফ করে দিয়েন।
একটু পরে কথা বলেন। হ্যাঁ,
বুঝি নাই বস, আবার বলেন তো।
আমি বললাম যে একটু পরে কল দেন, এই মুহূর্তে লাইভ আছে, বিজয় ভাই কথা বলতে পারবে না।
ওকে ওকে, এটার দাম কত? এই তো এটা আটষট্টি, এটা আটান্ন।
হ্যাঁ, আটষট্টি আটান্ন।
জি, একটু ফ্রেশ একটু আনফ্রেশ।
ইমরান ভাই বাসায় যাইবেন কখন? লিখছে খান মোটরসের সাইফুল ভাই। আজকে আপনার বাসায় থাইকে যাবো সাইফুল ভাই, আপনাদের এলাকায় এসে বাসায় যাইতে কন, বলেন তো কেমন লাগে?
আমাদের ডাঙ্গা খান আমাদের কি ডাঙ্গা খান মোটরস সাইফুল ভাই?
হ্যাঁ সাইফুল ভাই,
যাক ভিউয়ার্স, আপনারা যারা লাইভে আছেন, আমাদের ডাঙ্গা থেকে সাইফুল ভাই, যে সাইফুল ভাই কমেন্ট করছেন উনি কিন্তু অনেক ভালো মানুষ। আপনারা যারা নরসিংদী ঢোকেন বাইক করার জন্য, ভাইয়ের ওখানে ঘুরে যাবেন ইনশাআল্লাহ। ভাইয়ের কাছে সবসময় ভালো বড় বড় বাইক থাকে, আর প্রত্যেকটা বাইক কিন্তু বাইক খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেয়।
খান মোটরস
হ্যাঁ, খান মোটরসের সাইফুল ভাই অনেক ভালো মানুষ, আপনার গেলেই বুঝবেন। পাশাপাশি আছে আমাদের টিভিএস মেট্রো, টিভিএস এর মেট্রো, এটা কিন্তু জাতীয় বাইক, কারণ এই গাড়িটা সকলেই চিনে।
মেট্রো
হ্যাঁ, মাইলেজের রাজা টিভিএস এর এই মেট্রোটা ডিজিটাল স্মার্ট কার্ড সহ বিডি বাইক গ্যালারি থেকে পাবেন বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার।
জি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। প্রাইসটা একেবারে ফিক্সড, আর দামটাও দিচ্ছি খুবই রিজনেবল, যার কারণে দামাদামির অপশনটা নেই।
আচ্ছা, আমরা কিন্তু এই যে বড় বাইকগুলো যেগুলো আছে স্বপ্ন পূরণের বাইক, এগুলো বাইকগুলো দেখাবো, খুবই কম দামে পাবেন, একটু ওয়েট করতে হবে।
একটু পরে দেখাই।
এরপর চলে যাবো যারা ডিজিটাল, খুবই ফ্রেশ একটা বাইক।
জি, একটু ডিজিটাল যারা ভাইজান, আমরা কিন্তু ওয়ান টেস্ট যারাগুলোই, এই যারাগুলোর চাহিদা সব থেকে বেশি। এক কথায় আপনার এস পাওয়ার ব্র্যান্ডের ভিতরে সব থেকে চাহিদামূলক বাইকই হচ্ছে ডিজিটাল যারা।
হ্যাঁ,
হ্যাঁ, মাইলেজের রাজা, পাশাপাশি অল্প টাকায় সব কিছু, যেমন digital meter, disc brake, mileage সব দিকে পারফেক্ট একটা পায়, অ্যালুমিনিয়াম চাকা পায়, সেলফ ওকে পায়। হ্যাঁ, যার কারণে এটা অল্প টাকায় সকলেই চয়েস করে। পাশাপাশি এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা।
আচ্ছা,
ওয়ান টেস্টগুলো আটত্রিশ চল্লিশ বিক্রি করি, নাম্বার করতে আরও গেছে বিশ হাজার, তার মানে এটার দাম আছে পঞ্চান্ন আটান্ন, কিন্তু না, এটা দিয়ে দিচ্ছি অনলি পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার।
সত্যি পঁয়তাল্লিশ হাজারে।
চুপি চুপি বলেন কেন ভাই, জোরে বলতে হবে, এত কমে বাইক দিতেছেন, এত ফ্রেশ বাইক।
জোরে বললে অনেকে শুনে আলাইবো, পরে দৌড়ে চলে কারাগারি লাগবো। এই যে এটা ভাঙা দেখতেছেন না, এটা চেঞ্জ করে দিব।
এই যে এটা একটা কিন্তু এখানে কি ইন্ডিকেটর ভাঙা আছে, এটা চেঞ্জ হয়ে যাবে।
জি
চেঞ্জ হওয়ার পরে বাইকটার দাম থাকবে কত?
জি ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো। মাত্র পঁয়তাল্লিশ হাজারে ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল মিটারে ডিজিটাল যারা।
ডিজিটাল যারা, আচ্ছা আছে কিন্তু মেট্রো প্লাস।
টিভিএস এর মেট্রো প্লাস, এটা মেট্রো প্লাস ওয়ান টেস্ট অবস্থায় আছে। ওয়ান টেস্ট বাইকগুলো সব থেকে চাহিদা বেশি। এটা one test showroom file tile সব কমপ্লিট, নিবেন আর যে কোনো ব্যাটারি থেকে নিজ নামে নাম্বার করবেন, নাম্বার করতে কোনো প্যারা নাই। হ্যাঁ, পাশাপাশি মাইলেজের রাজা, hundred ten ten C C, self tape সব কিছু ওকে আছে। ডিজিটাল মিটারের এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে মেট্রো প্লাস।
জি, দশ বছর চালায় সেম দামে বিক্রি করতে পারবেন, লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আছে কিন্তু এখানে হিরো ডিলাক্স।
হিরো ডিলাক্স গাড়িগুলোর নাম নিলেই পঞ্চান্ন, কারণ সেলফ আছে এটাতে, ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ এবং সেলফ সেলফে টোকা টোকা স্টার্ট শো।
আচ্ছা,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার।
জি, অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আজকে কি সবাই চমকায় যেতেছেন না বলেন?
আসলে চমকায় যাবে।
সবাই কিন্তু চমকায় যাবেন, কারণ হচ্ছে এত ফ্রেশ ফ্রেশ বাইক একমাত্র বিজয় ভাই দিতে পারে। আর এত গল্প শুনেই কিন্তু আসছি নরসিংদীর একদম ঘোড়াশাল ব্রিজের বাম পাশে নেমে আসতে হবে। আসতে হবে কোথায়? এবিএল একটা এখানে কি আছে
আমাদের ঠিকানাটা যে যেখান থেকে আসেন, এবিএল এর সামনেই এবিএল এর সামনেই BD bike gallery.
BD bike gallery
যে যেখান থেকে আসেন, নরসিংদীর সব থেকে পরিচিত জায়গা। যদি উত্তরবঙ্গ গাড়িতে উঠে বলেন যে ভাই ঘোড়াশাল ব্রিজে নামাই দিয়েন, ঘোড়াশাল ব্রিজে নামাই দিবে। নরসিংদীর সব থেকে পরিচিত জায়গা ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া, এবিএল এর সামনে বাইকের দোকানে নামাই দিন, দশ টাকা ভাড়া নেবে, আমার দোকানের সামনে নামিয়ে দিবে এবিএল এর সামনে।
এবিএল এর সামনে। আচ্ছা, তো বিজয় ভাই এখানে আছে একটা কি রানার বুলেট
রানার বুলেট, রানার বুলেট, এটা ঢাকা মেট্রোর ডিজিটাল প্লেট, অ্যালোরিং চাকা, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের, হাইড্রোলিক ব্রেকের এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে আজকে একেবারে ধামাকা অফারে। হান্ড্রেড সিসি মানে মাইলেজের রাজা, এই মাইলেজের রাজাটা পাবে অনলি পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ হাজারে।
পঁয়ত্রিশ হাজার। মাশাল্লাহ। এখানে আছে কি প্লাটিনা,
বাজাজ প্লাটিনা, বাজাজ ব্র্যান্ডের সব থেকে চাহিদামূলক একটি বাইক ছোটো মোটোর ভিতরে, অ্যালোরিং চাকার প্লাটিনাটা আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন করা, লাইসেন্স করা, দুই হাজার পঁচিশ পর্যন্ত আপডেট ট্যাক্স টোকেন, ডিজিটাল প্লেটটাও লাগানো আছে, সব সহ আঠারো মডেল প্লেট প্লেট কাগজপাতি সব সহ এই প্লাটিনাটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজারের প্লাটিনা,
অনেকে এত কম দাম শুই না, ভাবতে পারে কাগজ মনে হয় দুই নাম্বার, বিয়াস প্রত্যেকটা কাগজ অনলাইন চেক করে তারপর নিয়ে।
অনলাইন চেক করে নিতে পারবেন,
বিজয় কাগজের গ্যারান্টি সারা জীবন দেয়, কাগজ দুই নাম্বার ডাবল টাকা জরিমানা দিব, অনলাইন পান নাই ত্রিপল টাকা জরিমানা দিব।
ডাবল টাকা জরিমানা। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে কি হায়াতি
হায়াতি, হায়াত মারার গাড়ি, suzuki হায়াতি গাড়িটা আসলে অনেক চাহিদামূলক একটি বাইক। এই বাইকগুলো যারা চালাইছে তারা এই বাইকগুলো মর্ম বুঝবে। এটা আপডেট মডেলটা, লেটেস্ট মডেলটা, এটা দুই হাজার উনিশের মডেল। বাইকটা এখনো ওয়ান টেস্ট অবস্থায়, ফাইল আমার হাতে, যে কোনো সময় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। মাইলেজের রাজা, ইঞ্জিনের সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হবে বাইকটা। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকা suzuki হায়াতি উনিশের মডেল, আটচল্লিশ হাজারে।
আটচল্লিশে কি হায়াতি, suzuki হায়াতি পাচ্ছে আটচল্লিশ হাজারে। আচ্ছা, এবার আসবো কি Ignitor one twenty five,
Ignitor I three S technology add করা, Dhaka digital smart card, digital meter, disc brake, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, আউটলুকটা অরিজিনাল কালার। এই ইগনিটরটা পাবে দুই হাজার আঠারো উনিশের মডেলের বাইকটা শুধুমাত্র আজকের ধামাকা বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা ইগনিটর।
বাষট্টি হাজারে ইগনিটর। আচ্ছা, এবার পাবো হচ্ছে ভার্সন টু
বুলেটের ভি টু, বুলেটের ভি টু বা ভার্সন ভি ওয়ান ছিল ওটা, ওটা দিয়ে নাম কামানোর পরে আসছে ভি টুটা, এটাও মার্কেট কাঁপাচ্ছে।
ভি টু, এটা আরো সুন্দর।
হ্যাঁ, আর এটা দেখতে আরও একটু সৌন্দর্য বৃদ্ধি করছে। এটা ঢাকার ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড সব কিছু আছে, চাকা দুটার কন্ডিশনও ভালো, দুই এক বছর চালাইতে পারবো না না সে ডিস্ক ব্রেক এটাতেও আছে।
হ্যাঁ,
আর এটা হান্ড্রেড টেন সিসি, এটাও মাইলেজের রাজা। পাশাপাশি এটাতে যে গেট আপটা দিছে, এই গেট আপটার দিকে তাকাইলে দামটা দিতে মন চায় সত্তর আশি হাজার টাকা, কিন্তু বিডি বাইক গ্যালারি অল্প লাভে বিক্রি করে, যার কারণে এই বাইকটা দিচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজারে ভি টু, ভি টু পাচ্ছি।
জি, অনলি আটচল্লিশ হাজার টাকা ভি টু। জি, আঠারোর মডেল, অরিজিনালি আঠারো মডেলের শুধু হিরো গ্ল্যামার, আপডেট মডেলেরটা আঠারো মডেলের এই হিরো গ্ল্যামার, ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটারের, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের গ্ল্যামারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাইলেজের রাজা অনলি বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায়।
আচ্ছা, এবার চলে আসবো গ্লামার, একটা ফ্রেশ বাইক, বাষট্টি হাজার, গ্লামার বাষট্টি হাজার।
জি, অনলি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা,
ভিউয়ার্স, আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে আজকে বিশেষ করে কমেন্টে জানিয়ে দেবেন। সর্দার ভাই আজকে আমাদের এখানে নতুন এবং ফার্স্ট টাইম, সর্দার ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ভাই কিন্তু এই মিরপুর থেকে নরসিংদীর এই জায়গায় এখনও ভিডিও করতেছে, ওনার যেতে সময় লাগবে, যাবে উনি রেস্ট নেবে, ফ্রেশ হবে, অর্থাৎ কত কিছু। আবার এই ভিডিওগুলি এডিট করে ছাড়তে হবে, আপলোড করতে হবে, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। হ্যাঁ, আর ভাইয়ের জন্য দোয়া তো রাখবেনই, পাশাপাশি ভাইকে আজকে যথেষ্ট পরিমাণ শেয়ার দেন, যথেষ্ট পরিমাণ লাইক দেন, যথেষ্ট পরিমাণ কমেন্ট করেন, হ্যাঁ, যেন ভাই পরবর্তীতে আসার উৎসাহ পায়। পাশাপাশি আপনারা এমন পরিমাণ আজকে সাপোর্ট দিবেন ভাই যেন আসতেও বাধ্য হয়। বিনিময়ে আমার যে ভাইয়ের যে বাইকটা লাগবে, আপনাদের এই শেয়ার লাইক কমেন্টের বিনিময়ে ওই ভাইয়ের কিন্তু একটা বাইক ওনার হয়ে যাবে, ঠিক আছে, আপনার উসিলায়, আপনার একটা শেয়ারের মাধ্যমে।
হয়ে যাবে। হ্যাঁ, পছন্দ এবং স্বপ্ন পূরণ হবে আপনার একটা শেয়ারের মাধ্যমে। আপনি হয়তো জানেনই না আপনার বাড়ির পাশের মানুষটা বা আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন বাইক খুঁজতেছে, আপনি জানেন না, কিন্তু আপনি যদি শেয়ার দিয়ে দেন, এই বিজয় ভাই যে টাইপের বাইক দেয়, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক কম দামে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কম দামে, সেই বাইকগুলো সেই ভাইদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য অবশ্যই কি শেয়ার করতে হবে।
জি জানেন না, স্বাভাবিক। জি জি অবশ্যই।
আচ্ছা, দেখতেছি কিন্তু আরটিআর।
আরটিআর অ্যাপাচি আরটিআর দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ঢাকা মেট্রোর ট্যাক্স টোকেন আপডেট করা আছে, এ টু জেড কাগজপাতিতে কোনো প্যারা নাই। পাশাপাশি disc brake, digital meter, self help সব কিছু ওকে আছে।
ওকে,
কালারটা একবারে একবারে অরিজিনাল। হ্যাঁ, এটাতে একটু সমস্যা আছে, যেমন এই দেখেন এটা ভাঙ্গা, ঠিক আছে, আমি সময় পাইনি যার কারণে চেঞ্জ করে দিতে পারি নাই।
আচ্ছা,
যদি কোনো ভাই এটা চেঞ্জ করে দিতে বলে তাহলে পাঁচশো টাকা শুধু পে করবে, আমি এটা একবার নতুন লাগিয়ে দিব, তখন গাড়ির আউটলুকই চেঞ্জ হয়ে যাবে, তখন গাড়িটা নতুনের মতো দেখাবে।
ওকে, দাম রাখতেছেন
হ্যাঁ, এই গাড়িটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে পাঁচশো টাকার কাজ, কিন্তু বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকা।
নতুন মতো দেখাবে আটষট্টি হাজারে আরটিআর।
আটষট্টি হাজারে আরটিআর, কাগজটা উনত্রিশ পর্যন্ত করা।
আচ্ছা, এরপরেই কিন্তু আছে হচ্ছে টিভিএস স্ট্রাইকার।
ওকে, স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার, আমি জানি না আজকে আমি যে
আচ্ছা, নাইম বাইকার নাইম লিখছে, প্রিয় ভাইজানেরা কেমন আছেন আপনারা? ভালো আছি আমরা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ নাইম ভাই আমাদের সাথে আজকে লাইভে অ্যাক্টিভ হওয়ার কারণে। নাইম ভাই অনেক ভালো মানুষ, সকলে নাইম ভাইকে সাপোর্ট দিয়ে।
আচ্ছা, শাওন ভাই লিখছে বরিশাল থেকে দেখতেছি, thank you so much Barishal থেকে জয়েন করার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভাইজান।
এখানে টিভিএস এর স্ট্রাইকার দেখতেছি, খুব ফ্রেশ কন্ডিশনের একটা বাইক,
টিভিএস এর স্ট্রাইকার একশো পঁচিশ সিসি মাইলেজের রাজা, কোম্পানি বলে সত্তর কিলো মাইলেজ দেয়, আসলে সত্তর কিলো এটা অসম্ভব, তবে পঞ্চাশ পাবেন, কিছুটা কম বেশ হবে, এটাই স্বাভাবিক। ঢাকার প্লেট লাগানো, ডিজিটাল প্লেট এবং ডিস্ক ব্রেকের অরিজিনাল কালার, অরিজিনাল ন্যাচারাল লুকের এই বাইকটা বিডি বাইক গ্যালারি দিচ্ছে আজকে পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায় আজকে যে দামটা দিচ্ছি আমি নিজেও জানি না আমি ভবিষ্যতে এই দামে ক্রয় করতে পারবো কিনা, কারণ ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার।
কি বলে পঁয়ষট্টি হাজারে? আচ্ছা, ঢাকার নাম্বার করা, এখানে ম্যাক্সিমাম নাম্বারে ঢাকার নাম্বার করা, তাই তো?
হ্যাঁ, এই যে মোটামুটি, তবে
আচ্ছা, এখানে কিন্তু নাইট রাইডার একটা ভার্সন ওয়ানের যেটা দেড়শো সিসি বাইক আছে, এটা কিন্তু digital number plate smart card, এটার কি অবস্থা বলেন?
জি ভার্সন ওয়ান ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, একশো পঞ্চাশ সিসির বাইক। গাড়িটা মার্কেটে যখন বেরোইছে নিশ্চয় দাম ছিল এক লাখ চল্লিশ পঞ্চাশ, আমার নাম্বারের টাকা লাগছে এক লাখ ষাট সত্তর হাজার টাকার গাড়িটা আজকে বিডি বাইক গ্যালারি দিয়েছি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কত?
পঁয়তাল্লিশে, দুই চার বছর দশ বছর চালাও লাভ করে বেচতে পারবেন, শুধু পঁয়তাল্লিশে দিছি।
পঁয়তাল্লিশে নাইট রাইডার, অনলি পঁয়তাল্লিশ হাজার। মারহাবা। এখানে আছে কি টার্বো?
টার্বো আজকে চাই আপনার ব্যবস্থা যেত, এই যে টার্বোটা চালায় খুবই মজা পাবে, কারণ এই টার্বোগুলো আমি নিজে ড্রাইভ করছি তো খুবই মজা, অনেক মজা।
টার্বো, হ্যাঁ,
পাশাপাশি ঢাকার নাম্বার করা আছে, সারা দেশ ঘুরতে পারবেন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার। এই টার্বোটা মাইলেজ মোটামুটি ভালো দিবে। টার্বোটা সব কিছু যেহেতু ভালো, দামটাও তো ভালো দিতে হবে, দামটাও দিয়ে দিলাম আপনাদের হাতের কাছে পঁয়তাল্লিশ হাজারে।
কত?
পঁয়তাল্লিশ হাজারে টার্বো পঁয়তাল্লিশে।
টার্বো পঁয়তাল্লিশ হাজার। কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ আছে, টার্বো পঁয়তাল্লিশ হাজার, ডিস্ক ব্রেকের একটা বাইক।
জি, কন্ডিশনটা যে একেবারে নতুনের মতো এটা না, তবে টাকার অঙ্কে যে গাড়িটা পাচ্ছেন অনেক বেটার, ঠিক আছে।
অনেক বেটার, টাকা অনেক কম, বাইক হিসেবে দাম কম অনেক।
তারপরেও আমি বলবো জি, তারপরে আমি বলবো পুরান বাইক ক্রয় করার আগে দুই অবশ্যই দুই চার হাজার টাকা হাতে রেখে ক্রয় করেন, কারণ আপনার যতই ফ্রেশ থাক আপনার মন মতো হবে না, এক হাত থেকে আরেক হাতে গেলে কিছুটা উনিশ বিশ থাকেই,
মনের মতো করে নিতে হলে একটু খরচপাতি করতেই হবে।
খরচ করতেই হবে। এই যে road master double disc C B S braking system, এটা বারো হাজার টাকা নাম্বারের জন্য আবেদন করা আছে, ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, এটা কি C B S bike?
যারা নাম্বার করতে চাচ্ছেন আর অল্প টাকায় নাম্বার করতে যে টাকা লাগবে ওখান থেকে বারো হাজার টাকা মাইনাস করলে যে কয় টাকা লাগবে ওই কয় টাকা দিয়ে নিজের নামে নাম্বার করতে পারবেন। ফাইল নাম্বারের কাগজ, পাশাপাশি ব্যাংক জমার কাগজ সব আমার হাতে আছে।
ওকে, কত?
এত কিছু যেহেতু বাইকটা আছে, বাইকটার দাম নিশ্চয়ই পঁয়ষট্টি হওয়ার কথা, কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টি সব বাদ একদম পঞ্চান্নতে দিয়ে দিছি, একবারে একদম পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটা দিছি।
পঞ্চান্নতে সিবিএস বাইক।
দশ বছর চালায় দশ হাজার টাকা লাভে বিক্রি করবে।
আমরা কি বড় বাইক দূরে দেখাইছি? মনে হয় না।
মনে হয় দেখা হয় নাই আসলে, যদি দেখেও থাকি আরেকবার দেখিয়ে দিই, আমাদের অনেক ভিউয়ার্স নতুনভাবে অ্যাক্টিভ হয় না, তারা দেখুক।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কেপিআর,
এটা হচ্ছে কেপিআর। আমার মনে হয় এটা আজকে যে ধামাকা দিব, আসলে আমি নিজেও
এটা কেপিআর না, এটা আর কে আর। এটা অনেকদিন পরে পাইছি আর কে আর বাইকটা। আর কে আর বাইকটা কিন্তু সিবিএস ব্রেকের হয় এবং ডাবল ডিস্ক হয়, সিবিএস এবং FI, FI Engine.
ডাবল ডিস্ক এবং এফআই ইঞ্জিন, FI engine.
হ্যাঁ
যাই হোক, এই গাড়িটা তুলনামূলক হিসাব করতে গেলে সেকেন্ড হ্যান্ড হিসাবে দাম আছে এক লাখ টাকা, সব বাদ, ইটালিয়ান কোম্পানি তো সব বাদ।
হ্যাঁ,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, মার্কেট চ্যালেঞ্জও দিলাম না, পঁচাত্তর হাজার টাকায়, তবে জিতবেন শুধু পঁচাত্তর হাজার টাকায়।
শুধু শুধু পঁচাত্তর।
নাম্বার টাম্বার সব কিছু করা কমপ্লিট, সব A to Z all okay okay.
মাশাল্লাহ। দেখা এইখানে একটা আর কে লিফান কেপিআর আছে।
পাশাপাশি লিফান কেপিআর, ভাইজান যারা বাইক চালায় তারা লিফান কেপিআর নাম শুনে নাই এমন মানুষ কম আছে,
হ্যাঁ, লিফান কেপিআর এখন অনেক আবার একটা বড় ব্র্যান্ড, এখন অনেক বড় ব্র্যান্ড।
বড় একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
হ্যাঁ, এরা সার্ভিসটাও ভালো দেয়, পাশাপাশি নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, আপডেট কাগজ সব কিছু ওকে আছে, শুধু দুটো গ্লাস লাগবে, দুটো গ্লাস লাগিয়ে দিলে গাড়িটা গেট আপ চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, লুকিং গ্লাস। হ্যাঁ,
হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে একবারে সুপার ডুপার ধামাকা, পঁচাত্তর হাজার টাকায় লিফান কেপিআর নাম্বার করা, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, আপডেট কাগজ, ডাবল ডিস্কের বাইক শুধু।
কি দামাকা? পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা, এইবার আমরা ওই যে বিশ হাজারের বাইক দেখাতে চাইছিলাম, সেখানে চলে যাবো।
আসলে জি দেখেন, এটা হচ্ছে গাড়িটা মোটামুটি ফ্রেশ, হলুদ কালার বাইক, ডিস্ক টিক সব কিছু ওকে আছে, অ্যালোরিং চাকা, সেলফ টেলফ সব আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইলও আমার হাতে।
বিশ হাজারের বাইক আগে দেখবো। ওকে, এই যে ডিক্সও আছে সামনে। আচ্ছা
বাঙ্গারির দামে বিক্রি করলে অনেক টাকা বেচতে পারবেন, কিন্তু এই বাইকটা বাঙ্গারির দামে না, আমার এক ভাই গাড়িটা কিনে স্বপ্ন পূরণ করুক, নিয়ে যাক, মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি, শুধু বিশ হাজার টাকায়।
আচ্ছা, শুধু বিশ হাজার।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের বাইক, এই যে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার দশটা বছরের কাগজ, ফুল টাকা, ঢাকা মেট্রোর কাগজ, দশ বছরের কাগজ মানে তিরিশ হাজার টাকা, সব কিছু বাদ, কাগজের টাকাও বাদ, সব কিছু সহ ফুল প্যাকেজ দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডিস্ক ব্রেকের বাইক কিন্তু, গ্লামার। হুম, বিয়াল্লিশ হাজারের গ্লামার,
বিয়াল্লিশ হাজারে গ্ল্যামার, কাগজের টাকা বাদ দেন না, বারো হাজার টাকা গ্ল্যামার দিতেছে।
বাহ। পালসার,
বাজাজ পালসার, এটা একবারে ইউনিক একটা বাইক, একবারে আকর্ষণীয় একটা বাইক, যে বাইকটা যে মডেলটা আর কখনোই আসবে না।
পালসার এলএস অনেকেই পছন্দ করে, অনেকেই অনেক পছন্দ করে পালসার এলএস।
পালসার এলএস এর, পালসার এলএস বা মিনি পালসার বা পালসার থার্টি ফাইভ বাইক কিন্তু ওই একটাই নাম, কিন্তু তিনটা।
আচ্ছা,
এই গাড়িটার পাগলের অভাব নাই, অনেকেই চয়েস করে বাইকটা, কারণ এটা বলা গাড়ি। ওকে, আর এই গাড়িটা যেহেতু মোটামুটি মোটামুটি ফ্রেশ আর কি, পঞ্চান্ন হাজার টাকা সেল আছে।
একদম দেখতে সেই আউটলুকটা জোস লাগে।
তবে সবাই যদি পঞ্চান্ন বেচে, আমাদের ভিউয়ার্সটা আমাদের কাছ থেকে কম পেলে কীভাবে? বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, শুধু বিয়াল্লিশে দিয়ে দিচ্ছি।
শুধু বিয়াল্লিশে পালসার, বিয়াল্লিশ হাজারে পালসার দেখছেন,
জি, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে আছে, ওকে, বিয়াল্লিশে দিয়ে দিচ্ছি।
বিয়াল্লিশ হাজার।
এই যে টিভিএস ব্র্যান্ডের টিভিএস এর flame, digital meter, disc brake, one test showroom file tile সব কিছু ওকে, খাড়া ইঞ্জিন, সেলফে স্টার্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার,
জি, ভিতরে যাওয়ার জায়গা নাই তাই এখান থেকে দেখে দিলাম আঠাইশ হাজারের টিভিএস এর ফ্লেম, আটটার মতো ফিল পাবেন, কানোলা বাইক কিন্তু এটা।
আঠাশ হাজার অনলি,
হ্যাঁ, আঠাইশ হাজারে আরটিআর এক কোথায়, কিন্তু এটা ফ্লেম।
একদম দেড়শো সিসি। আচ্ছা,
এই যে এফজেড এর ভার্সন টু পঁয়তাল্লিশ হাজারে, এফজেড এর ভার্সন টু পঁয়তাল্লিশ হাজারে।
কি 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 পঁয়তাল্লিশ হাজারে।
ভাইজান মজার সলে বলা, এটা মিথ্যা বলি না, কিন্তু মজার সলে বলছি।
হ্যাঁ, এটা হচ্ছে এফজেড এর খালাতো ভাই, এটা হচ্ছে আর কেএস।
হ্যাঁ, ফাইজলামি করছি, দুষ্টামি করছি। আর কেস ইটালিয়ান ব্র্যান্ড। আমার এক ভাই বিগত সপ্তাহখানিকও হবে না, উনি এসে নিজে বলছে আমাকে, আমি মিথ্যা বলে ব্যবসা করি না, যে ভাই একটা আর কেস আমি ছয় বছর ধরে চালাচ্ছি, এখনও কোনো কাজ করতে হয় নাই। ব্যানেলি কোম্পানি, ইটালিয়ান কোম্পানি, অনেক ভালো সার্ভিস দেয়।
আর কেএস অনেক ভালো সার্ভিস দেয়।
ডিস্ক ব্রেকের বাইক, চাকা দুটো অ্যালোরিং, ইঞ্জিনের সাউন্ড ভালো,
হুম, এবং এটার যে ইঞ্জিনের যে গেট আপ বা এটার যে বডির যে গেট আপ পুরো কিন্তু এফজেড এর মতোই লাগে।
এফজেডের কপি। পাশাপাশি এই যে এই স্টিকারটা দেখলে বুঝবেন এটা সব থেকে আপডেটটা।
আপডেট, হ্যাঁ
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল টাইল সব আমার হাতে আছে।
ওকে,
বাইকটা দিচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজারে হান্ড্রেড একবারে আপডেটটা।
পঁয়তাল্লিশ হাজারে আর কেএস হান্ড্রেডটা আপডেট। আচ্ছা, পালসার আরেকটা আছে, এটাও কম দামে দিতে হবে।
পালসার আরও একটা আছে, সর্বশেষ ভালো যার, সব কিছুই ভালো হয় তার, সব ভালো তার, তাই না?
শেষ ভালো তার, সব ভালো তার,
শেষটা ভালো দিয়ে দিই, ধামাকা দিয়ে দিই, আমার ভাইরা যেন ধামাকা শুই না দৌড়ে আসে।
শিওর, একদম ফাটাফাটি ধামাকা
ওকে, শুরু করলাম।
অবশ্যই।
কামরাঙ্গা ইঞ্জিন, দশ বছরের কাগজ, হোয়াইট কালার, সকাল সন্ধ্যা ডিস্ক ব্রেকের বাইক, মার্কেট কাঁপানো লাল কালার, লাল, সকাল সন্ধ্যা Pulsar, digital meter, running meter, সেলফে স্টার্ট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
পাইছেন সবকিছু, সব বুঝাই দিছি।
সব ওকে আছে। হ্যাঁ,
এই গাড়িটা দিচ্ছি আজকে পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার।
আজকে সর্দার ভাই ফার্স্ট টাইম না, ভাইয়ের জন্য আজকে দশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ,
কত হয়েছে?
তাহলে কত হলো? পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ
ভাইয়ের ব্যবস্থা আজকে নতুন না, ব্যবসাদের জন্য আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, নতুন
কত হয়েছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ
এবং উনি আসবে, ওনার আট হাজার একটা খরচ আছে না, দিলাম আরো সাত হাজার।
আছে। কত হইলো তাহলে?
কত হয়েছে?
কত হলো তাহলে? তো আটান্ন হাজার,
আটান্ন হাজার টাকা দিয়ে দিছি জান। আটান্ন হাজার টাকায় সকাল সন্ধ্যা পালসার দশ বছরের কাগজ, আটান্ন হাজারে।
আটান্ন হাজার পালসার, সব ওকে আছে, কোনো কোনো কিন্তু সমস্যা নাই।
জি, সব ওকে আছে। জি জি অবশ্যই।
এটা কিন্তু তার আগে কিন্তু বিজয় ভাই দেখাই দিছে। আচ্ছা, লোকেশনটা আরেকবার বলবেন, কোথায় অবস্থান করতেছি?
লোকেশনটা বলার আগে একটা কথা বলি ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় ভিডিওর শেষে একটা ধামাকা দেওয়ার চেষ্টা করব।
শিওর,
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন সবসময় শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওর শেষে এমন চমক থাকবো আপনারা কল্পনা করতে পারবেন না, যেমন এটা।
কিছু না কিছু থাকেই। হ্যাঁ,
ওকে, যাক, আমাদের লোকেশনটা হচ্ছে একবারে ইজি, নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল। এবিএল মুখে না আসলে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে বাইকের দোকানে নামাই দিন। ব্রিজ থেকে দশ টাকা ভাড়া, এক দুই দুই তিন মিনিটের রাস্তা। আর একবারে ব্রিজের পাশে আমাদের শোরুমটা বিডি বাইক গ্যালারি। সকাল সাতটা সকাল আটটা থেকে রাত দশটা, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। এবং যারা আসতে পারবেন না তারা অবশ্যই মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। কুরিয়ারে ক্রয় করলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, এই ভাড়াটা গাড়ির বাইরে অ্যাড হবে, আর এই ভাড়াটা সম্পূর্ণই আপনাকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, আমরা ভিডিও আর বড় করবো না। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, সর্দার ভাইয়ের এই চ্যানেল ইউটিউব ফেসবুকে যারা আছেন অবশ্যই এখনও সাবস্ক্রাইব ফলো দিয়ে না থাকলে এক্ষুনি ঝটপট সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের সাথে থেকে নিত্য নতুন ধামাকাগুলি কন্টিনিউ পেয়ে যান আর নিয়ে নিন আপনার স্বপ্নের সেই বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।